ভাই নতুন প্যাকেট ঢুকলো নাকি হ্যাঁ একুশ নম্বর এ খোঁজ তো প্যাকেটে কোনো সুন্দরী সন্দেশ এসছে কিনা আরে ওটা তোর অপোজিটে সাহা ভ্যারাইটিসের প্যাকেট আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি ওতে একটা নিমকি একটা গজা একটা দানাদার ছাড়া কিচ্ছু নেই কি বলছিস এরা ওর দোকানেও ধার খায় আরে শুধু ওর দোকানে কেন আমার তো মনে হয় এরা জেলার সব দোকানেই ধার খায় আমাদের দোকানে এদের এত টাকা ধার আছে যে ওই টাকা শোধ করলে আর একটা দোকান দিতে পারত কেন ফাল খাতায় টাকা শোধ করে টাকা শোধ উল্টে কুড়ি টাকা গুলমাজন কিনে চল্লিশ টাকার মিষ্টির প্যাকেট নিয়ে এসছে আবার সঙ্গে ক্যালেন্ডার আমাদের তো এবার ক্যালেন্ডারই ছাপায়নি শুধু একটা এক্সট্রা পাঁচ টাকার কেক প্যাকেটে গুঁজে দিয়েছে ও বাবা তাহলে তো প্যাকেটের হাফ জায়গা ওই মেরে দিয়েছে আবার কি আমি আর নিমকি কোন রকমের চেপে চুপে এসেছি এই কেক মাল গুলো সাকসেস পার্টি অ্যানিভার্সারি ওয়ান মান্থ রিলেশনশিপ অ্যানিভার্সারি সালা কোনোটা বাদ রাখছে না যেখানে আরে বিদেশি না তো আবার বিদেশি জিনিসে বেশি রস পায় তো অত যখন রস চড়ার শখ তো প্যাকেট একটা করে রসাল মিষ্টি দিলেই তো হয় দিলে তো সমস্যা রসে প্যাকেট ভিজে যাবে তো এখনই কি এমন প্যাকেট শুকনো আছে বাসি নিমকেটা তেল ছেড়ে পুরো প্যাকেটটা সালা ডালটার গন্ধে ভরিয়ে দিয়েছে তোর এসেই আগে ওকে প্যাকেট থেকে বের করে দেওয়া উচিত ছিল আলটিমেটলি যাবে তো সেই কোনো কৌটোতে আরে এসে ও মালকে আগে কৌটোতেই চালান করা হয়েছে ওই দেখ কিন্তু এদের আঠারোটা দোকান ঘুরে হাল খাতা করতে করতে ও প্যাকেটের হাল ততক্ষণে বেহাল হয়ে গেছে হ্যাঁ তা যা বলেছিস প্যাকেট ডজন খানেক প্যাকেটের চাপে আমাদের প্যাকেটটাও তো প্রায় চিঁড়ে চাপটা হয়ে গেছে তার উপর আবার এত বড় প্যাকেটে আমরা মাত্র চারটে মিষ্টি সারা রাস্তায় এত লাফাতে লাফাতে এসছি যে খাস্তা কচুরি গুঁড়ো বমি করেছে অমৃত দুটো হাত ভেঙে গেছে আমি চুরচুর হতে হতে বেঁচে গেছি শুধু জীবে গজা শক্ত শরীর বলে ও বেটা ঠিক আছে দূর ধুর নবর্ষের সেই মিষ্টতাই চলে গেছে একটা প্যাকেটেও কোনো ভালো সন্দেশ মিষ্টি নেই ভাই এরা মনে হয় শুধু সোনার দোকানে কোনো ধার খায় না নাহলে ওদের প্যাকেটে তুই শিওর কোনো না কোনো ভালো সন্দেশ মিষ্টি পেয়েই যেতিস হ্যাঁ ভাই এটা কিন্তু কারেক্ট বলেছিস সোনার দোকানের প্যাকেটটা কিন্তু সবসময় ভালোই হয় হ্যাঁ তবে এটাও বুঝতে হবে যে দোকানে যেমন হাল তার তেমনই হাল খাতা আগে যে ছিল লালে লাল এখন তো তার শেষই হয় না লাল খাতা আগের মতো কি আর না হয় কত কাস্টমার গেছে কেটে কে যাবে আর ছোট্ট দোকানে বরং ডিসকাউন্ট দেয় সুপারমার্কেটে আর তাছাড়া কদিন পর হবেও না হাল খাতা থাকবেও না এ প্রথা শুধু বাসি প্যাকেটে থাকতে পারে কিছু সস্তার মিষ্টতা ওহ কি মিষ্টি ইমোশনাল কবিতা যেন আবেগের ধার বাকি ভাই নতুন প্যাকেট ঢুকো নাকি হ্যাঁ বাইশ নম্বর খোঁজ তো প্যাকেটে কোনো সুন্দরী সন্দেশ আছে নাকি